পোল্যান্ডের তৈরি, অথচ তৈরি হচ্ছে কোথায়? চকবাজারে।
না স্যার,
নিয়েছেন গুলশান থেকে।
জানি না স্যার, এগুলো আমরা এটা জানি না।
ক্যাশ মেমো নাই, সেটাও জানেন না। আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা না শুধু, ইম্পোর্টার নেই, এটাই হচ্ছে সমস্যা। তাহলে তৈরি কি বাংলাদেশের চকবাজারে না কোথায় তৈরি হচ্ছে সেটাও তো বোঝা যাচ্ছে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আপনার কত বয়স হয়েছে ফার্মেসির?
চার মাস।
নতুন ওষুধপত্র পুরাতন?
না স্যার, আমাদের সব কোম্পানি করা,
কোম্পানি প্রোডাক্ট, নতুন ওষুধ না পুরাতন?
নতুন কোম্পানি দেওয়া।
অন্য জায়গা থেকে নিয়ে আসেননি?
না না
সবগুলো নতুন? সবগুলো নতুন।
মিশন স্যাম্পল রাখেন,
না স্যার, ইরান একবার নিচে।
কসমেটিক্স রেখেছেন কেন? লাইসেন্সটা কই দেখি? এগুলো যে স্যাম্পলের মতো মনে হচ্ছে, এগুলো কি?
না স্যার, এটা হচ্ছে টেস্ট টিউব আর এগুলো হচ্ছে পিল।
হুম, ট্রেড লাইসেন্স না, ড্রাগ লাইসেন্স দেখেন,
আমাদের ওখানে অনেক ছবি আছে, ওইটা মনে নাকি কি
ড্রাগ লাইসেন্স দেখেন এখানে আছে কিনা।
বইটা দেখেন স্যার, আমি
ড্রাগ লাইসেন্সই তো আসল। হুম, কোথায় লাইসেন্স?
স্যার ড্রাগ লাইসেন্স তো
নাকি করার জন্য আবেদন করেছেন?
স্যার, এটা আমাদের বসরাই জানে আসলে।
আপনাদেরও জানতে হবে। কি বলছি বুঝতে পেরেছেন?
জি স্যার।
আপনারা যেহেতু এখানে আছেন, আপনাদেরকেও জানতে হবে।
স্যার আমাদের ড্রাগ লাইসেন্সটা আশা করি দেওয়া হয়েছে, কারণ আমাদের দোকানটা নতুন তো, এখনো বেশি দিন হয় নাই, এই মাস নিয়ে হয়তো বা
লাইসেন্স করেন নাই মনে হয় এখনো, হয়নি?
ড্রাগ লাইসেন্স হচ্ছে স্যার।
ড্রাগ লাইসেন্স হয়েছে আমাদের অন্যান্য ব্রাঞ্চগুলোতে আছে আশা করি।
কপি কোথায় দেখতে পাচ্ছি না তো।
স্যার এটা আমাদের মালিকরাই জানে।
ট্রেড লাইসেন্স দেখতে পাচ্ছি,
এটা কি ড্রাগ লাইসেন্স নাই?
আমি তো শিওর এটা ব্যাগের মনে হয়।
কোথায়? না, এগুলো ট্রেড লাইসেন্স, আপনাদের লাইসেন্স নাই, লাইসেন্স নাই, ট্রেড লাইসেন্স নতুন, লাইসেন্স করে নাই এখনো।
ট্রেড লাইসেন্স কি নতুন?
না আছে তো স্যার, এক মিনিট,
ড্রাগ লাইসেন্স ছাড়া তো ড্রাগ কিভাবে
ড্রাগ লাইসেন্স কপিটা স্যার।
Nagorik pharma and departmental store.
নতুন মনে হচ্ছে। আলামিন, এই কি লিখতেছে?
লাইসেন্সের তো মেয়াদ, লাইসেন্সেরও তো মেয়াদ শেষ দেখা যাচ্ছে, ট্রেড লাইসেন্সের।
স্যার আসলে
নতুন না করলো, ওই দিন দেখলাম স্যার আইনা লাগাই, ওই যে ওইটা মনে হয় নতুন।
এটা নতুন? ইম্পোর্টার সিল নেই। এই ইয়ে আপনারা একটু এদিকে আসেন, কিছু জিনিস একটু শিখে যান, আপনাদের কাজে লাগবে। এদিকে
ষোলোশো পঞ্চাশ। এই ইম্পোর্টার কে এগুলোর?
আর ভিতরে
আসেন আসেন।
এই আসেন।
এটা কি লেখা আছে? বস
জি স্যার, বডি
বডি স্প্রে। কত এমআরপি?
ষোলোশো
কে লিখেছে এটা? ডিক্লারেশন দিল কে?
ফেলে গেছে
এই এমআরপি লিখেছেন কে?
এগুলো ইম্পোর্টারের সিল দিতে হবে।
জি স্যার।
কার কাছ থেকে কিনেছেন?
স্যার, এটা সম্ভবত গুলশান সিনিয়র ভাই আর কি।
তো নিজেরাই তৈরি করছেন ওখানে গুলশান
না স্যার,
না
চকবাজারে তৈরি হয়।
না আমি বলতে পারি না।
কোন দেশের নাম লিখেছেন এখানে?
স্যার, এগুলো market
New York, made in Poland, পোল্যান্ডের,
একটারও ইম্পোর্টার নেই, সব বাইরের জিনিস।
পোল্যান্ডের তৈরি, অথচ তৈরি হচ্ছে কোথায়? চকবাজারে।
না স্যার, জানি
নিয়েছেন গুলশান থেকে।
জানি না স্যার, এগুলো আমরা তেমন জানি না।
ক্যাশ মেমো নাই, সেটাও জানেন না।
এই দেখেন, আপনাদের দেখে দিই, এই যে যেমন এই জিনিসটা দেখেন, আমদানিকারক নূর অ্যান্ড সন, এই জিনিসগুলো এরকম তথ্য থাকতে হবে কে এনেছে।
জি স্যার, বুঝতে পারছি।
আপনি জানেন না কেন? এটা তো স্পষ্ট পার্থক্য তো আপনারা নিজেরাই বুঝতে পারেন।
জি।
হুম, এরকম করে বাইরের যেগুলো আছে এরকম তথ্য থাকবে।
ঠিক আছে।
তিয়াত্তর মিটফোর্ড রোড, ঢাকা, এই যে প্রতিষ্ঠানের ঠিকানা। এইগুলো কারা বসালো? এগুলো আপনারা দাম?
কোনটা স্যার?
এই যে স্টিকার কে বসিয়েছে?
না স্যার, এটা ওই কোম্পানিতে লাগাই দিচ্ছি।
কোম্পানি থাকলে তো এরকম নাম থাকবে কোম্পানির। এই যে আপনাদের একটারও কিছু নাই,
কাছে শালা দুটির নামে দোষ।
এবং আপনারা লাইসেন্সও করেননি।
ডিএনসি মার্কেট
আবার ডান্ডা খেয়ে ফেলে দিচ্ছি,
থাকবে স্যার,
ডান্ডা মেরে করে ঠান্ডা।
এটা ফ্রি দেয় স্যার, টোয়েন্টি স্যার।
ফ্রি দেওয়া
ইম্পোর্টার নেই, নাই তো, এটা তো আইনের আওতায় আসবে। লিখছেন ইয়ে? এটা ঠিক আছে। Importer capital trading corporation,
আচ্ছা, এই এই যে এইটা একটু দেখি তো।
দেখছেন যেটা ঠিক আছে ঠিক আছে।
এইগুলো কোম্পানি
এইগুলো এরকমই থাকবে, এই যে এরকম স্টিকার মারতে হবে,
নয়শো পঞ্চাশ। এই এইটা কোথা থেকে নিয়েছেন?
একই সমস্যা,
স্যার, এইগুলো আসলে আমার সিনিয়র বড় ভাই এখন গুলশান ডিএনসি মার্কেট টানছিল ঈদের আগে।
ক্যাশ মেমো আছে না?
হ্যাঁ, মেমো আছে।
দেখান তো দেখি।
স্যার আমাদের ক্যাশ মনে হয়, আমাদের ক্যাশ মনে হয়
ক্যাশ মেমো নেই।
এটা আরেক সমস্যা।
না স্যার, আমাদের ইয়ে তো
নয়শো পঞ্চাশ টাকা লেখা আছে।
দোকানে না, আমরা তো সবগুলো কমপ্লিট।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা না শুধু, ইম্পোর্টার নেই, এটাই হচ্ছে সমস্যা। তাহলে তৈরি কি বাংলাদেশে চকবাজারে না কোথায় তৈরি হচ্ছে সেটাও তো বোঝা যাচ্ছে না।
মেমো রাখেন নাই তাদের কাছে আনছেন?
না স্যার, আমাদের ম্যানেজার
হচ্ছে লাল কালার,
আরেকটা অনিয়ম করছে।
এখন টাকা নিচ্ছি আমি স্যার।
নয়শো পঞ্চাশ এটারও।
স্যার নাই।
নয়শো পঞ্চাশ, কোনোটারই ঠিক নেই।
কসমেটিক্স ম্যাক্সিমামই একই অবস্থা। আপনার অনিয়মগুলো বুঝতে পেরেছেন কি?
জি স্যার।
এই কসমেটিক্স গুলো বা বিভিন্ন খাদ্য সামগ্রী এগুলোর ইম্পোর্টারের তথ্য কিন্তু আমরা পাইনি, এবং আপনাদের ড্রাগ লাইসেন্সও আমরা দেখতে পাইনি। ট্রেড লাইসেন্স দেখতে পেরেছি, ড্রাগ লাইসেন্স দেখতে পাইনি। ঠিক আছে, তো আপনাদের এখন করণীয় হবে এই সকল জিনিসে ইম্পোর্টারের তথ্য দিয়ে পরবর্তীতে ক্রয় বিক্রয় করবেন। ঠিক আছে, এবং আপনারা ক্রয় রসিদও দেখাতে পারেন নাই যে আপনারা কোথা থেকে এগুলো নিয়ে আসছেন, পেরেছেন?
জি স্যার।
এগুলো সংরক্ষণ করবেন যথাযথভাবে।
ঠিক আছে।
তাহলে আপনাদের যে অনিয়ম ছিল এগুলো তো আপনি স্বীকার করছেন যে ভুল হয়েছে, তাই তো?
জি স্যার।
আচ্ছা, এরপরের থেকে এগুলো আর করবেন না। আজকে আপনাকে সতর্ক করে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো, জরিমানাটা পরিশোধ করবেন।